বিপদের, কোনো কষ্টের, কোনো কাজের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে দান করেন নাই। এমনকি যদি জিহাদ করতে হয়, যুদ্ধ করতে হয়, এই যুদ্ধ করার বিধানটাও আল্লাহ পাক পুরুষদেরকে দিয়েছেন, মহিলাদেরকে দেন নাই। বলেন না সুবহানাল্লাহ। বাহিরের যত কষ্টের কাজ আছে, সমস্ত কষ্টের কাজের দায়িত্ব পুরুষের মাথায়। কেননা পুরুষ সৃষ্টিগতভাবে শক্তিশালী, পুরুষ সৃষ্টিগতভাবে বাহিরের হুমকি মোকাবেলা করতে সক্ষম। সেই তুলনায় বাহিরের কষ্টের কাজগুলো মহিলাদের জন্য করা কঠিন, বাহিরের হুমকি মোকাবেলা করা মহিলাদের জন্য কঠিন। এই জন্য বাহিরের কাজগুলো আল্লাহ পাক পুরুষকে দিয়েছেন, যোগ্যতা আলাদা হওয়ার কারণে। বাহিরের তুলনায় মানুষের ঘরটা নিরাপদ, ঘরের মধ্যে অবস্থান করলে রৌদ্রেও পুড়তে হয় না, বৃষ্টিতেও ভিজতে হয় না। ঘরের মধ্যে থাকলে বাহিরের চুরি ডাকাতি, ছিনতাই, খুন খারাপি, বহিরাগত যে কষ্ট, এই কষ্টগুলো ঘরের মধ্যে থেকে করতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নারী, তোমাকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি এবং তোমার দেহের মধ্যে পুরুষের চাইতে স্পর্শকাতর অঙ্গ প্রত্যঙ্গ বেশি, তোমার উপরে হামলার আশঙ্কা বেশি। এই জন্য তোমার তোমার অফিস, তোমার কার্যালয় হলো তোমার ঘর। বলেন না সুবহানাল্লাহ। মহিলাদের কার্যালয়, মহিলাদের অফিস হলো ঘর। ঘরের ভিতরে সে তার অফিস করবে, তার কার্যালয় পরিচালনা করবে। ঘরের রান্না বান্নার কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখার কাজ, সন্তান জন্ম ধারণ করা, সন্তান জন্ম দেওয়ার কাজ, এই কাজে একটু মহিলাদের কষ্ট বেশি। সন্তান পেটে ধারণ করা, সন্তান জন্ম দেওয়া, সন্তানকে দুই বছর পর্যন্ত দুধ পান করানো, এই তিনটা আলাদা কষ্ট মহিলারা করে। এই জন্যই আল্লাহর নবী বলেছেন, বাবার চাইতে মায়ের দাম তিন গুণ বেশি। মা যেহেতু সন্তান পেটে ধরে, সন্তান জন্ম দেওয়ার কষ্ট করে, সন্তানকে দুধ পান করানোর কষ্ট করে, এই জন্য সন্তানের কাছে বাবার চাইতে মায়ের অধিকার তিন গুণ বেশি। বলেন না সুবহানাল্লাহ। কোন মহিলা যদি কন্যা সন্তান হয়, তার সকল খরচের দায়িত্ব তার বাবার উপরে। কোন নারী যদি বোন হয়, যদি বাবা না থাকে, এই বোনের সকল খরচের দায়িত্ব তার ভাইয়ের উপরে। আর কোন নারীর যদি বাবা না থাকে, কোন নারীর যদি ভাই না থাকে, সেই নারীর যদি বিবাহ হয়ে যায়, তাহলে সেই নারীর সকল খরচের দায়িত্ব তার স্বামীর উপরে। আর কোন নারী যদি মা হয়, তাহলে এই মায়ের খরচের দায়িত্ব তার সন্তানের উপরে, ছেলে সন্তানের উপরে।
এখন যদি কোনো কন্যাকে দেখার মতো বাবা না থাকে, কন্যার খরচ দেওয়ার মতো যদি কোনো ভাইও না থাকে, যদি স্ত্রীর খরচ দেওয়ার মতো স্বামী না থাকে, মার খরচ দেওয়ার মতো যদি ছেলে সন্তান না থাকে, ইসলামের আইন হলো এই মহিলার সকল খরচ বহন করবে ইসলামী রাষ্ট্র। বলেন না সুবহানাল্লাহ। ইসলামী রাষ্ট্র এই মেয়েটার খরচ বহন করবে। বাবা নাই, ভাই নাই, স্বামী নাই, ছেলে সন্তান নাই, এই মেয়েটাকে রাষ্ট্র বলতে পারবে না তুমি মাটি কাটো, তুমি ইটের বোঝা বহন করো, তুমি পাথর ভাঙ্গো, তুমি রাস্তা পরিষ্কার করো, তুমি বাইরে গিয়ে অফিস আদালত পরিষ্কার করো। রাষ্ট্র এটা বলতে পারবে না। একটা নারীকে প্রয়োজনে রাষ্ট্র ঘরে বসিয়ে রেখে তার খরচ বহন করতে হবে। এটার নাম আল্লাহর বিধান, এটার নাম ইসলাম। এই সম্মান নারীদেরকে একমাত্র ইসলাম করে দোষ চাপানোর চেষ্টা করে। তাহলে আমরা এখন জানলাম নারী পুরুষের মর্যাদা সম্পর্কে। এখন নারী পুরুষের দায়িত্ব কি, নারী পুরুষের অধিকার কি, কাজ কি, এই বিষয়টাও আল্লাহ এবং তার রসুল বর্ণনা করে দিয়েছেন। কোরআন এবং হাদিস থেকে যেটা বোঝা যায়, জানা যায়, নারী আর পুরুষ মানুষ বটে, কিন্তু নারী আর পুরুষ আকার আকৃতিতে এক নয়। কথা বলে ঠিক কিনা? নারীও মানুষ, পুরুষ মানুষ, কিন্তু জিনিস কি এক? কথা কন না কেন? নারীও মানুষ, পুরুষ মানুষ, কিন্তু জিনিস এক না। এই পার্থক্য করেছেন কে? মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। এই জন্য কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে ইসলামে অধিকাংশ জায়গায় নারীর মর্যাদা বেশি, নারীর সম্মান বেশি। মাত্র একটা জায়গায় পুরুষের সম্মান বেশি স্বামী হিসাবে। অধিকাংশ জায়গায় নারীর সম্মান আর মর্যাদা বেশি। কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে জানা যায় নারী আর পুরুষের মধ্যে মৌলিক দিক থেকে তিন জায়গায় পার্থক্য আছে। নারী পুরুষ কয় জায়গায় পার্থক্য আছে? নারী পুরুষ তিন জায়গায় আলাদা। দুই জায়গায় নারী পুরুষ সমান, শুধুমাত্র এক জায়গায় পুরুষের সম্মান বেশি, আর অধিকাংশ জায়গায় নারীর সম্মান বেশি দিয়েছে ইসলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোন তিন জায়গায় নারী পুরুষ পার্থক্য আলাদা? এক নাম্বার, নারী পুরুষ যোগ্যতায় আলাদা, শারীরিক গঠনে আলাদা। যোগ্যতা যদি আলাদা হয় তাদের কাজ এক হবে না, কাজটাও আলাদা হবে। শিক্ষা যদি আলাদা হয়, যোগ্যতা যদি আলাদা হয়, যোগ্যতা আলাদা হলে কাজগুলো তাদের আলাদা হবে। কাজ যদি আলাদা হয় কাজের জায়গা এক হবে না, কাজের জায়গাটাও আলাদা হবে।
একদম সিম্পল বিষয়, কমন সেন্সের বিষয়। নারী পুরুষ যোগ্যতায় আলাদা, এই জন্য কাজ আলাদা, এই জন্য কাজের জায়গা আলাদা। কথা বলেন ঠিক কিনা? যোগ্যতায় আলাদা হলো সৃষ্টিগতভাবে পুরুষ হলো শক্তিশালী, নারী হলো দুর্বল। ইসলাম দুর্বলদেরকেই বেশি মর্যাদা দিয়েছে, বেশি অধিকার দিয়েছে, আর সবল ব্যক্তিদেরকে দায়িত্ব বেশি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। নারী পুরুষ সৃষ্টিগতভাবে পুরুষ শক্তিশালী, নারী একটু সৃষ্টিগতভাবে দুর্বল। এই জন্য যত কঠিন কাজ আছে সকল কঠিন কাজের দায়িত্ব আল্লাহ পাক পুরুষের উপরে দিয়েছেন। গাড়ি চালাতে হবে, বিমান চালাতে হবে, ট্রেন চালাতে হবে, মাটি কাটতে হবে, ধান লাগাতে হবে, ধান কাটতে হবে, হাল চাষ করতে হবে, রৌদ্রের মধ্যে পুড়তে হবে, বৃষ্টির মধ্যে ভিজতে হবে। আল্লাহ পাক এই বাহিরের সব কঠিন দায়িত্বগুলো পুরুষদেরকে দান করেছেন। আর মহিলারা যেহেতু শারীরিকভাবে দুর্বল, মহিলাদেরকে বৃষ্টিতে ভেজার দায়িত্ব আল্লাহ পাক দেন নাই, রোদ্রে পুড়েও কাজ করার দায়িত্ব মহিলাদেরকে আল্লাহ পাক দেন নাই। বাইরে গিয়ে যেই ধাক্কা ধাক্কি সহ্য করতে হয়, দুঃখ যন্ত্রণা সহ্য করতে হয়, নিরাপত্তাহীনার হীনতার মধ্যে পড়তে হয়, বিপদের মধ্যে পড়তে হয়, বহিরাগত কোনো বিপদের, কোনো কষ্টের, কোনো কাজের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে দান করেন নাই। এমনকি যদি জিহাদ করতে হয়, যুদ্ধ করতে হয়, এই যুদ্ধ করার বিধানটাও আল্লাহ পাক পুরুষদেরকে দিয়েছেন, মহিলাদেরকে দেন নাই। বলেন না সুবহানাল্লাহ। বাহিরের যত কষ্টের কাজ আছে সমস্ত কষ্টের কাজের দায়িত্ব পুরুষের মাথায়, কেননা পুরুষ সৃষ্টিগতভাবে শক্তিশালী, পুরুষ সৃষ্টিগতভাবে বাহিরের হুমকি মোকাবেলা করতে সক্ষম। সেই তুলনায় বাহিরের কষ্টের কাজগুলো মহিলাদের জন্য করা কঠিন, বাহিরের হুমকি মোকাবেলা করা মহিলাদের জন্য কঠিন। এই জন্য বাহিরের কাজগুলো আল্লাহ পাক পুরুষকে দিয়েছেন যোগ্যতা আলাদা হওয়ার কারণে। বাহিরের তুলনায় মানুষের ঘরটা নিরাপদ, ঘরের মধ্যে অবস্থান করলে রৌদ্রেও পুড়তে হয় না, বৃষ্টিতেও ভিজতে হয় না। ঘরের মধ্যে থাকলে বাহিরের চুরি ডাকাতি, ছিনতাই, খুন খারাপি, বহিরাগত যে কষ্ট, এই কষ্টগুলো ঘরের মধ্যে থেকে করতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নারী তোমাকে আমি দুর্বল করে সৃষ্টি করেছি এবং তোমার দেহের মধ্যে পুরুষের চাইতে স্পর্শকাতর অঙ্গ প্রত্যঙ্গ বেশি, তোমার উপরে হামলার আশঙ্কা বেশি। এই জন্য তোমার তোমার অফিস, তোমার কার্যালয় হলো তোমার ঘর। বলেন না সুবহানাল্লাহ।
মহিলাদের কার্যালয়, মহিলাদের অফিস হলো ঘর। ঘরের ভিতরে সে তার অফিস করবে, তার কার্যালয় পরিচালনা করবে। ঘরের রান্না বান্নার কাজ, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখার কাজ, সন্তান জন্ম ধারণ করা, সন্তান জন্ম দেওয়ার কাজ, এই কাজে একটু মহিলাদের কষ্ট বেশি। সন্তান পেটে ধারণ করা, সন্তান জন্ম দেওয়া, সন্তানকে দুই বছর পর্যন্ত দুধ পান করানো, এই তিনটা আলাদা কষ্ট মহিলারা করে। এই জন্যই আল্লাহর নবী বলেছেন, বাবার চাইতে মায়ের দাম তিন গুণ বেশি। মা যেহেতু সন্তান পেটে ধরে, সন্তান জন্ম দেওয়ার কষ্ট করে, সন্তানকে দুধ পান করানোর কষ্ট করে, এই জন্য সন্তানের কাছে বাবার চাইতে মায়ের অধিকার তিন গুণ বেশি। বলেন না সুবহানাল্লাহ। কোন মহিলা যদি কন্যা সন্তান হয়, তার সকল খরচের দায়িত্ব তার বাবার উপরে। কোন নারী যদি বোন হয়, যদি বাবা না থাকে, এই বোনের সকল খরচের দায়িত্ব তার ভাইয়ের উপরে। আর কোন নারীর যদি বাবা না থাকে, কোন নারীর যদি ভাই না থাকে, সেই নারীর যদি বিবাহ হয়ে যায়, তাহলে সেই নারীর সকল খরচের দায়িত্ব তার স্বামীর উপরে। আর কোন নারী যদি মা হয়, তাহলে এই মায়ের খরচের দায়িত্ব তার সন্তানের উপরে, ছেলে সন্তানের উপরে। এখন যদি কোনো কন্যাকে দেখার মতো বাবা না থাকে, কন্যার খরচ দেওয়ার মতো যদি কোনো ভাইও না থাকে, যদি স্ত্রীর খরচ দেওয়ার মতো স্বামী না থাকে, মার খরচ দেওয়ার মতো যদি ছেলে সন্তান না থাকে, ইসলামের আইন হলো এই মহিলার সকল খরচ বহন করবে ইসলামী রাষ্ট্র। বলেন না সুবহানাল্লাহ। ইসলামী রাষ্ট্র এই মেয়েটার খরচ বহন করবে। বাবা নাই, ভাই নাই, স্বামী নাই, ছেলে সন্তান নাই, এই মেয়েটাকে রাষ্ট্র বলতে পারবে না তুমি মাটি কাটো, তুমি ইটের বোঝা বহন করো, তুমি পাথর ভাঙ্গো, তুমি রাস্তা পরিষ্কার করো, তুমি বাইরে গিয়ে অফিস আদালত পরিষ্কার করো। রাষ্ট্র এটা বলতে পারবে না। একটা নারীকে প্রয়োজনে রাষ্ট্র ঘরে বসিয়ে রেখে তার খরচ বহন করতে হবে। এটার নাম আল্লাহর বিধান, এটার নাম ইসলাম। এই সম্মান নারীদেরকে একমাত্র ইসলাম দিয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে লেখা পড়ার করার ক্ষেত্রে কি হবে, চাকরি করার ক্ষেত্রে কি হবে, ব্যবসা করার ক্ষেত্রে কি হবে? হ্যাঁ, আল্লাহ পাক নারীকে কোনো খরচের দায়িত্ব দেন নাই বটে, তবে লেখা পড়ার ক্ষেত্রে নারী পুরুষকে সমান বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
লেখাপড়ার ক্ষেত্রে আবার আলাদা করেন নাই। তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, নারী হোক পুরুষ হোক, প্রত্যেক মুসলমান নর নারীর উপরে কোরআন হাদিস শিক্ষা করা সমানভাবে ফরজ। বলেন না সুবহানাল্লাহ। শিক্ষার ক্ষেত্রে নারী চাইলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, আলেমা হোক, হাফেজা হোক, এখানে ইসলাম কোনো বাধা দেয়নি। চাকরির ক্ষেত্রে দায়িত্বটা স্বামীর, কিন্তু কোন দেশ যদি মহিলাদেরকে পর্দা রক্ষা করে পুরুষের হিংস্রতা থেকে আলাদা রেখে নিরাপত্তার সাথে সম্মানের সাথে কোন রাষ্ট্র যদি নারীর চাকরির ব্যবস্থা করতে পারে, ইসলাম এখানেও কোনো নিষেধ করে নাই। বলেন না সুবহানাল্লাহ। দায়িত্ব দেওয়া হয়নি, অনুমতি আছে, কিন্তু আগে ইজ্জত, আগে সতীত্ব রক্ষা করতে হবে, এরপরে চাকরি। তিন নম্বরে যদি তারা ব্যবসা করতে চায়, ইসলাম নারীদেরকে ব্যবসা করতেও নিষেধ করে নাই। পুরুষও ব্যবসা করবে, নারীও ব্যবসা করবে, কিন্তু শর্ত একটাই, সেই ব্যবসা করতে গিয়েও যেন নারী পর পুরুষের কোনো লালসার শিকার না হয়, বেইজ্জতির শিকার না হয়, হামলার শিকার না হয়, তার সেই নিরাপদ পরিবেশের ব্যবস্থা করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। আর কোনো প্রশ্ন থাকে? কোনো প্রশ্ন নাই। একটা প্রশ্ন এখন নারীবাদীরা, শয়তানিরা উঠাইছে, ছেলে সন্তান হলে জায়গা জমি ডাবল পায়, মেয়ে সন্তান অর্ধেক পায়। এটা কেন? একজন পুরুষের এক নাম্বার খরচ নিজের জীবনের খরচ। একজন পুরুষের এক নাম্বার খরচ কি? নিজের জীবনের। দুই নাম্বার খরচ তার কন্যা, তার সন্তানদের খরচ। তিন নাম্বার তার স্ত্রীর খরচ। চার নাম্বার তার মা বাবার খরচ। একজন পুরুষের উপরে কমপক্ষে এই চারটা খরচ আছে: নিজের, নিজের সন্তানের, নিজের স্ত্রীর, নিজের মা বাবার। ধরেন বাবার ছয় টাকা আছে, বাবার এক ভাই এক বোন, ভাই পাইলো চার টাকা, বোন পাইলো দুই টাকা। এখন এই চার টাকার ভিতরে একজন পুরুষ নিজের জন্য এক টাকা খরচ করলো, নিজের স্ত্রীর জন্য আরেক টাকা খরচ করলো, নিজের সন্তানের জন্য আরেক টাকা খরচ করলো, নিজের মা বাবার জন্য আরেক টাকা খরচ করলো। এই পুরুষের থাকলো কি? কথা বল না কেন? পেয়েছে কিন্তু চার টাকা, বোনের চাইতে দুই টাকা বেশি পেয়েছে, কিন্তু চার টাকা পাইলেও এই পুরুষের চারটা খরচের দায়িত্ব তার কাঁধে ফরজ, বাধ্যতামূলক তাকে করতে হবে। বোন পাইল দুই টাকা, বোন দুই টাকা পাওয়ার পরও তার নিজের জীবনের খরচ নাই, তার সন্তানদের খরচের দায়িত্ব তার উপরে না, তার স্বামীর খরচের দায়িত্ব তার উপরে না, তার মা বাবার খরচের দায়িত্ব তার উপরে না। ইসলাম নারীকে কোনো খরচের দায়িত্বই দেয় নাই, বিনা খরচেই দুই টাকা দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এটা হলো বোনাস। এটা কি? তার খরচের কোনো দায়িত্ব নাই, এরপরও তাকে ইসলাম বোনাস হিসাবে সম্মান দিয়ে অর্ধেক সম্পত্তি দিয়েছে। যদি কোনো নারী নিজের ইচ্ছায় এই সম্পদ খরচ না করে জমা রাখে, কোনো পুরুষ জোর করে